আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। অলরেডি কিন্তু আমি চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারে আসছি। তো আজকের পাটের কি হাল হাকিকত সেটা দেখাবো। তো প্রিয় দর্শক, তো আজকের পাটের দাম জানার আগে আরেকটি নিউজ আপনাদের দেখাতে চাচ্ছি। কালকে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ কমেন্ট আমরা দেখেছি বা গুরুত্বপূর্ণ কমেন্ট করেছে, যেই কমেন্টগুলো আপনার শুনে মাথা ঘুরে যাবে গতকালের কমেন্টগুলো। এবং যারাই কমেন্ট করেছেন আমার ভিডিওতে ভাই, তাদের অনেক অনেক ধন্যবাদ যে এত সময় নিয়ে একটা কমেন্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ। তো আগে কমেন্টগুলো পড়ে আসুন, তারপরে আমরা দেখবো আজকের পাটের কি অবস্থা আমাদের এই নাজিরপুর বাজারে। তো চলুন যাওয়া যাক, কমেন্টগুলো পড়ে আসি। প্রিয় দর্শক, আজকে তাহলে কমেন্টগুলো পড়ি, এরপরে আমরা বাজার সম্পর্কে আলোচনা করব। তো দেখা যাক কি অবস্থা। আজকের কমেন্টগুলো ফাটাফাটি কমেন্ট, এবং যেই কমেন্টগুলো আমি পড়বো সেই কমেন্টগুলো দেখলে মাথা কি বলবো আর চোখ কপালে উঠবে। তো দেখা যাক, সো let's go. প্রিয় দর্শক, এই কমেন্টটি সবার শেষে পড়বো এবং খুব গুরুত্বপূর্ণ কমেন্টটা থাকবে। এবং আমরা কিন্তু গতকাল দেখেছি ভালো ভালো দাম পাট বিক্রি হয়েছে এবং উনপঞ্চাশশো থেকে বান্নশো টাকা মতো পাট বিক্রি হয়েছে কিন্তু। তো সেই কমেন্ট নিয়ে সকল কমেন্ট নিয়ে আজকে শুরু করব। তো অবশ্যই সঙ্গে থাকবেন, আর কোনো কথা না বাড়িয়ে চলুন যাই। একটি ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কুষ্টিয়া আজ উনপঞ্চাশ থেকে পাঁচ হাজার টাকা পাট বিক্রি হয়েছে। যিনি বলেছেন বিয়াল্লিশশো টাকা, এত ভুল তথ্য। ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই। অনেকেই বলছে যে কুষ্টিয়া কম, বিয়াল্লিশশো বিয়াল্লিশশো। আসলে আপনার এই কমেন্ট না পেলে আমি আসলে কুষ্টিয়া সম্পর্কে জানতাম না। সো অনেক ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। এখানে একটি ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই আমি ফরিদপুর জেলার সালাত নাকি সালাত থানার ঠেনঠেনিয়া বাজারে কিনছি সাতচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা। তো আক্কাস আলী ভাই মেবি হবে। আক্কাস আলী ভাই অবশ্যই আপনার সাইটের নামটা লিখে দেবেন, তাহলে আরও ভালো হয়। কাইন্ডলি ব্র্যাকেট দিয়ে আপনার নামটা লিখে দেবেন। তো thank you ভাই আপনাকে কেনার জন্য এই দামে। তো অবশ্যই কৃষক কিন্তু দাম পেয়ে গেছে, এখন আপনাদের পালা। এখানে একটি ভাই কমেন্ট করেছে, বশির সাহেবের কোম্পানি কম দামে পাট কিনতে পারছে না, এই জন্য কি এ ব্যাপারে আপনি আপনার মতামত দিলে ভালো হয়। তো ভাই আসলে বশির সাহেব পাট কিনতে পারছে কি পারছে না সেটা একটা তো ব্যাপার আছেই, বাট যেভাবে দাম বের বাড়াচ্ছে তো সেই অনুযায়ী মানে বাজারে যেভাবে দাম বাড়তেছে সেই অনুযায়ী কিন্তু কোনো মিল এত দামে কিন্তু পাট কিনতেছে না, যে যেটা আমি যে তথ্য পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই পাট তাহলে কে নিচ্ছে বা কে কিনতেছে, সেটাই একটা দেখার বিষয়। তবে সবারই সম্ভাবনা অনেকটাই বেশি যে দাম আরও ইনক্রিজ হবে, ডেভেলপ হবে। তো সেই লক্ষ্যেই কিন্তু সাধারণ যে সকল ব্যবসায়িক আছে তারাই কিন্তু এরম উড়াধুরা পাট দাম দিয়ে কিনতেছে, আমার যেটা মনে হয়। তো কারণ অনেকেই বলেছে যে মিলে কিন্তু সেই দাম দিচ্ছে না, যে ছয়চল্লিশ সাতচল্লিশশো টাকা দাম দিচ্ছে অনেকেই বলতেছে। তবে এর মধ্যেই তবে যেই বাহান্নশো বা উনপঞ্চাশশো বা আপনার পাঁচ হাজার টাকা যেই দাম বিক্রি হচ্ছে এই দামটা কিন্তু মিল দিচ্ছে না আমার জানা মতে। তো যদি আমার জানার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এবার যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল বেঙ্গল ভালো কালো পাট হলে বারো হাজার টাকা থাউজেন্ড বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এটা ওয়েস্ট বেঙ্গল থেকে একটা ভাই কমেন্ট করেছে। ভাই অনেক অনেক ধন্যবাদ। উনি বলেছে ইন্ডিয়াতে কিন্তু আমরা দশ হাজার থেকে শুরু করে এখন দেখতে পাচ্ছি বারো হাজার টাকা থাউজেন্ড কুইন্টালে যাচ্ছে, আমার যেটা মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেকটাই দাম বেশি দেখতে পাচ্ছি ইন্ডিয়াতে, অনেকটাই বেশি দেখতে পাচ্ছি, যেটা ওয়েস্ট বেঙ্গল, আমি আবার বলছি ওয়েস্ট বেঙ্গল থেকে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য আমার ভিডিওতে, এবং অবশ্যই আমরা দেখি আরও ভালো ভালো কমেন্ট দেখবো ইনশাআল্লাহ। অবশ্যই সঙ্গে থাকবেন এবং আজকের বাজারের আপডেটটাও কিন্তু জেনে যাবেন। ভাই মাদারীপুরের পাটের বাজার জানাবেন দয়া করে। ভাই আমি এখন পর্যন্ত মাদারীপুরের পাটের বাজার সম্পর্কে জানি না ভাই, কেউ যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে দিয়ে যা ভাইকে জানিয়ে দেবেন। এখানে একটি ভাই বলেছে রংপুরে আটচল্লিশশো টাকা। তো অনেক অনেক ধন্যবাদ ভাই, রংপুরে তাহলে ভালো দাম যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই কেমন আছেন, নীলফামারী পাটের বাজার জানলে অবশ্যই জানাবেন, আগাম ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। একটি ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই আমি সাতক্ষীরা থেকে বলছি আশরাফুল, পাটের দাম কত হবে বলে মনে হয় আপনার? ভাই আমার কি মনে হয়, আমি জাস্ট একজন ইউটিউবার ভাই, এছাড়া তো আমার কিছুই না। তো মানুষের মুখেই জয়, মানুষের মুখেই ক্ষয়। কিছু শ্রেণীর মানুষগুলা বলতেছে পাটের দাম আরও ঊর্ধ্বগতি হবে, আর কিছু মানুষ বলতেছে যে পাটের দাম যে কোনো সময় ড্রপ হতে পারে। এই ধরনের কিন্তু আমরা মন্তব্য পাচ্ছি। তো সেই লক্ষ্যে বলা যেতে পারে আমি নিজেই সত্যি আমি জানি না, তবে আপনাদের কমেন্ট অনুযায়ী বা আপনাদের তথ্য অনুযায়ী বা সকল যে বাজার অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে হয়তোবা বাড়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তবে বেশি যে বাড়বে তাও না, আমার যেটা মনে হয় জাস্ট এই। তবে আল্লাহ জানে ভাই কি হবে। আরেকটি ব্যাপার, পাট ভাই পাট বীজ কি ভারত দেবে এবার, না দিলে কি করবে বাংলাদেশ? এটা একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই, যে বাংলাদেশে কি পাটের বীজ দিবে। তবে আমার যেটা ধারণা, বাংলাদেশ আর ইন্ডিয়া ধরেন যখনই সরাসরি বীজ পাবো না ইন্ডিয়ার থেকে, যদি এরম কোনো পরিস্থিতি হয়, তাহলে এতটুকু আমার ধারণা পাটের বীজ নিয়ে টেনশন করা লাগবে না। কারণ হ্যাঁ, বাংলাদেশ আর ইন্ডিয়া চোরাই তো একটা পথ আছেই, মানুষ আমরা দেখি শুনি, যেটা দিতে চায় না সেটাই কিন্তু বেশি বেশি আসে বাংলাদেশে। তো এই নিয়ে টেনশন করা আহামরি আমি আমি মনে করি আহামরি টেনশন কোনো কারণ নয়। হয়তো এক দেড়শো টাকা হয়তো দাম বাড়তে পারে, জাস্ট এতটুকু, এছাড়া কিছু না। তবে আশা করা যাচ্ছে যে পাটের বীজ আমাদের আমরা কিনতে পারবো ইন্ডিয়ার থেকে। এবং আমি প্রশ্ন করেছিলাম যে পাটের বীজ ইন্ডিয়া যদি না দেয় তাহলে কি করবো? ইন্ডিয়া ছাড়া পাটের বীজ আসলে অসম্ভব আমি মনে করি যেটা। তো অন্য জায়গা থেকে যদি এর আনার প্রসেস হতো তাহলে অবশ্যই আনতো বাংলাদেশ। তবে ইন্ডিয়ার মতন পাটের উন্নত জাত আমার মনে হয় জানা নেই। তবে যদি কেউ জানা থাকে ভাই, অবশ্যই কিন্তু আপনার কমেন্টে জানিয়ে দেবেন।
একটি ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, রংপুরে কেউ থাকলে একটু আওয়াজ দেবেন। অবশ্যই কিন্তু একজন আওয়াজ দিয়েছে, আটচল্লিশ টাকা আটচল্লিশশো টাকা বাজার গেছে রংপুর। ভাই হ্যাঁ, আজকে এত দেরি কেন ভাই? আপনার অপেক্ষায় ছিলাম ভাই। আসলে দেরি তো থাকতে চাই না, আসলে পরিস্থিতি মানুষকে অনেক দেরি করায় ভাই। কারণ আমার একটা ছোট একটা স্কুল আছে, তো সেই স্কুলে সময় দিতে যদি দেই ওই মুহূর্তে, তাহলেই তখনই আমাদের ভিডিও আপলোড করতে দেরি হয়। তবে চেষ্টা করি প্রতিদিন সবার আগে ভিডিও আপলোড করতে, বাট পারি না। তবে চেষ্টা করতেছি যেন রেগুলার আগে ভাগে দিতে পারি ভাই। দাদু ভাই আসলে এমডি শফিকুল ভাই, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের জামালপুরের তথ্যটা জানাবেন প্লিজ ভাই। আসলে কিন্তু এখন পর্যন্ত আমি জামালপুরে কোনো তথ্য পাই নাই, যদি পাইতাম তাহলে আপনার কমেন্টের নিচে আমি কমেন্ট করতাম। এখানে একটি ভাই কমেন্ট করেছে আসসালামু আলাইকুম খায়রুল ভাই, আমাদের ঝিনাইদহ মহেশপুর যাদবপুর আটচল্লিশশো টাকা। হুসাইন ভাই, হুসাইন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে একটি কমেন্ট করার জন্য। আমরা কিন্তু কুষ্টিয়াতে ভালো একটি দাম দেখতে পাচ্ছি, যেমন একটা ভাই কমেন্ট করেছে নাইম ভাই, কুষ্টিয়াতে আজ আমরা আমার শ্যামলা পাট ছয়চল্লিশশো বলেছে, তার মানে ছয়চল্লিশশো সাতচল্লিশশো টাকা নিঃসন্দেহে বিক্রি হবে এই পাটটি। তো কুষ্টিয়াতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আর কোথায় কি বাজার এবং কি কম বা না বেশি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন ভাই। মেহেরপুর জেলায় ছয়চল্লিশশো থেকে ছয়চল্লিশ বিশ টাকা পর্যন্ত লোড হয়েছে। তো আমরা আমি বরাবরই বলি ভাই, সবার কমেন্টই আমি পড়ার চেষ্টা করি ভাই, হয়তো দুই একটা কমেন্ট ছুটে যেতে পারে, don't mind, তবে আশা করছি সবার কমেন্টই আছে আজকের ভিডিওতে। একটি ভাই কুষ্টিয়া থেকে বলছে কুষ্টিয়া সদর বাঁশগ্রাম পাঁচ হাজার টাকা। তো ভাই যারা কুষ্টিয়া আছেন, আবার বারবার বলছি কুষ্টিয়াতে দেখি ফাইভ থাউজেন্ড পাটের দামটা আছে, মাশাআল্লাহ শুনে খুবই ভালো লাগলো। কুষ্টিয়া বাঁশগ্রাম। এখানে একটি ভাই করছে, ভাই শুনলাম পাট যারা মজুত করেছে তাদের বিরুদ্ধে বাণিজ্য উপদেষ্টা অভিযান চালাবে, বশির সাহেব কি পাগল হয়ে গেল নাকি ভাই? আসলে ভাই যেই তথ্যগুলো দিচ্ছে আমার মনে হয় এটা ভুল তথ্য। এখন পর্যন্ত বশির সাহেব যদি এই ধরনের কাজ করতো যে যারা পাট মজুত রাখছে বা রেখেছে তাদের ঘরে রিট দিবে বা তাদের তাদের সাথে একটা বিহেভ করবে, আলোচনা মানে আলোচনা করবে, এই ধরনের কোনো এখনও তথ্য পাই নাই। কারণ ব্যবসায়িক কাজ টাকা, ব্যবসায়িকরা ব্যবসা করবে এটাই তো স্বাভাবিক। কারণ ব্যবসায়িকরা যদি পাট না কিনে বা তারা যদি স্টক না করে তাহলে কিন্তু কৃষক টাকা পাবে না। সো এখানে কোনো আমার মনে হয় না যে এই ধরনের তথ্য সঠিক। তো যদি এরকম ধরনের সঠিক তথ্য কোনো পাই বা আপনারা কোনো নিউজে যদি পান তাহলে কিন্তু কমেন্ট করবেন, আর আমি যদি কোনো তথ্য পাই অবশ্যই কিন্তু আপনাদের দ্রুত জানিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে একটি ভাই কমেন্ট করছে, রংপুরে যে ভাই সেই ভাই জানেই না বাজার আসলে চার হাজার আটচল্লিশশো থেকে আটচল্লিশ পঞ্চাশ বলেছে। তো রংপুরে আমরা একটা কিন্তু দেখেছি যে আটচল্লিশ উনপঞ্চাশটা যাচ্ছে, সেখানে আবার দেখলাম আর একটা ভাই কমেন্ট করেছে। So thank you very much for your comment bro. এখানে একটি ভাই লিখছে, খায়রুল ভাই দয়া করে একটু রাগ মিনি মিনিকেট পুরাতন ধানের কি অবস্থা ভাই? পুরাতন ধানের সর্বোচ্চ আঠারোশো আশি সত্তর পঞ্চাশ টাকা পর্যন্ত যাচ্ছে আমার জানা মতে। তো যারা কমেন্ট করেছেন পাটের ভিডিওর মধ্যে, তো এই জন্য কমেন্ট আপনার পড়ে দিলাম।
এক ভাই কমেন্ট করছে মেহেরপুর থেকে ছয়চল্লিশশো টাকা। মার্শাল্লাহ ভাই, মেহেরপুর থেকে একটা অনেকক্ষণ পর একটা আমি কমেন্ট পেয়েছি, ধন্যবাদ ভাই। এখানে একটি ভাই কমেন্ট করছে best of the best comment ভাই। প্রথমে আপনাকে শুভেচ্ছা বা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে এত বড় একটি কমেন্ট লিখেছেন ভাই। তো ইনশাল্লাহ দেখি আপনার কমেন্টটা কি গুরুত্বপূর্ণ আছে। তবে আশা করছি সবথেকে বেস্ট অফ the best গুরুত্বপূর্ণ একটি কমেন্ট আছে। চলে যাবো। কাঁচা পাটের দাম বৃদ্ধির দায়ে সরকার রপ্তানি বন্ধ করেছে। মিল মালিকরা বলছেন দামের বৃদ্ধির কারণে বিদেশি ক্রেতারা পাটজাত পণ্যের বদলে সিনথেটিক পণ্য ব্যবহার করবে। দেশের সবচেয়ে বড় একটি জুট মিলের মালিকের বক্তব্য। তুরস্কের ইতিমধ্যে পাটজাত পণ্যের ব্যবহারকারীদের প্রায় সত্তর পার্সেন্ট সিনথেটিক পণ্যে চলে গেছে। আসলে সিনথেটিক পণ্যটা কি এটা বুঝলাম না, তারপরে যদি কেউ জানা থাকে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তবে বিষয়টি ভিন্ন দিক থেকেও দেখা দরকার। প্রশ্ন হলো, এত দাম থাকা সত্ত্বেও এখন কে এই দামে পাটের পণ্য কিনছে? যারা সত্যিই পণ্য কিনছে তারা মূলত পরিবেশ বান্ধব বা ব্র্যান্ড কি লিখছে সেগমেন্টের ক্রেতা। সাধারণ বাজারে পাটজাত পণ্য ব্যবহারকারীদের সস্তা সিন সিনথেটিক পণ্যের দিকে ঝুঁকে গেছে। এখানেই বোঝা যায় কেবল কাঁচা পাটের রপ্তানি বন্ধ করলেই দাম নিয়ন্ত্রণ আসবে এমন ধারণা পুরোপুরি বাস্তবসম্মত না। বাস্তবসম্মত না। আচ্ছা ঠিক আছে, কথা হারিয়ে ফেললাম। আচ্ছা প্রিয় দর্শক, ছোটো লেখা তো তাই পড়তে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, সাধারণ বাজারে পাটজাত পণ্য ব্যবহারকারীর সস্তা সিনথেটিক পণ্যের দিকে ঝুঁকে গেছে। এখানে বোঝা যায় কেবল কাঁচা পাটের রপ্তানি বন্ধ করলে দাম নিয়ন্ত্রণ আসবে এমন ধারণা পুরোপুরি বাস্তবসম্মত নয়, বরং এটি মিল মালিকদের জন্য সুবিধা সৃষ্টি করেছে। তারা কম দামে কাঁচামাল সংগ্রহ করতে পারছে, কিন্তু ফলস্বরূপ কৃষক ও সাধারণ বাজারের ক্ষতি হচ্ছে। ভাই সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের কি বাজারটা, এই নাজিরপুর বাজারে কি দাম যাচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
কমেন্ট পড়া শেষ করেই আবার ফিরে আসলাম। দেখি আজকে দুইটা ভ্যান পাট আসছে। তো এই পাট, এই ভ্যান যেই পাট আসছে সেই ভ্যানের পাটগুলো নিঃসন্দেহে বলা যেতে পারে এটা কোনো কৃষকের না, মেবি এটা ব্যবসায়িকের হবে আমার যেটা ধারণা। তো দেখি আমরা একটু কথা বলবো ব্যবসায়িকের, কৃষক ভাইয়ের সাথে বা ব্যবসায়িকের সাথে। দেখি। সালামু আলাইকুম ভাই, আপনার পাট ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
নিজের পা মানে কেনা পাট না বাড়ির পাট ছিল?
কেনা পাট ভাই।
আচ্ছা দেখ কি দাম বললো এখন পর্যন্ত?
আট টাকা বলেছে, আটচল্লিশশো।
আট টাকা বলছে, আটচল্লিশশো টাকা।
হ্যাঁ,
আপনি কত পাঁচের উপরে মারছেন নাকি?
আমি হ্যাঁ আমি এখানে সোজা দিলাম।
আমি আমি চাইছি একান্নশো, আমাকে আটচল্লিশশো বলেছে।
একান্নশো টাকা বলছেন, আটচল্লিশশো বলেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এলে টানাটানি হচ্ছে, এখনো হয়নি ভাই, দাম এখনো আসে নাই।
এই লিয়েই টানাটানি হচ্ছে, হয় নাই না?
তোমার চাষ করে হাটে তো পাটের দাম বেশি গেছে, চাষ করে দাম সাড়ে উনপঞ্চাশশো পঞ্চাশ পর্যন্ত নিচে চাষ করে।
হ্যাঁ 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 চারশোর গেছে, আমরা গত পনেরো পঞ্চাশশো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, উনপঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত নিচে, কিন্তু আসছে এখানে বাজারে কম কম বলছে।
আর মেন কথা হচ্ছে পাট আসে ভূতের মতন ভাই, এই কারণেই মানে যারা কিনবে তারাও বুঝতে পারতে কখন আসবে কখন আসবে না, এই কারণেই একটা অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি সবাই বুঝতো যে পাট আসবেই এই সময়, তাহলে দেখবেন সবাই হাজির হয়ে যাইতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ এটা ঠিক দাদা।
এটা হচ্ছে একটা মেন বিষয়। এখন দেখা যাচ্ছে সকালে বসে আছে, এক ঘন্টা হলো পাটি নাই, এখন আর ওই ওই মুহূর্তে আপনি নিয়ে আসছেন, এটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ব্যবসায়িক নাই। হ্যাঁ হ্যাঁ দেখি দাদা, আসলাম দেখি
তো যাই হোক প্রিয় দর্শক, আটচল্লিশশো পর্যন্ত বলছে, তারপরে বড় ভাই দেয় নাই এখনো, আশা করি আর একটু হবে। তো পাটের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন পাট। তো বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি পাটের দামটা মাশাআল্লাহ উপরের দিকে যাচ্ছে। তবে অনেক কথাই মানুষ বলতেছে আবার অতি লোভে তাঁতি নষ্ট, জানি না কি হবে। আবার দেখা যাচ্ছে অনেকে আশা করছেন যে পাঁচ হাজার পাঁচ হাজার হলেই বিক্রি করব, এখন কিন্তু আবার অনেকেই লাখে তেল দিয়ে ঘুমাচ্ছেন যে পাঁচ হাজার হয়ে গেছে আর বিক্রি করব না। তো যাই হোক, অনেকেই বলতেছে এই কথাগুলা। তো প্রিয় দর্শক, আমি একটা পার্টি পেয়েছি, তো এই পাটটা কিন্তু আটচল্লিশশো টাকা এমন দাম বলে আছে। তো হয়তো আরও কিছু হয়তো বেশি দিয়ে নিতে পারে কৃষকেরা, সরি ব্যবসায়িকেরা। তো দেখা যাক। আর একটা কথা বলি, অনেকেই বলতেছে যে যারা বড় বড় মিল মালিক, বড় বড় যারা পাট স্টকার, তাদের তাদের সাথে হয়তো গভর্নমেন্ট এর আইন আইন অনুযায়ী কোনো ব্যবস্থা নিতে পারে, এই ধরনের কথা শুনতেছি। আসলে কিন্তু ভিত্তিহীন আমার মনে হয় এগুলো তথ্যগুলো। তো তারপরেও যদি কোনো পত্রিকা বা কোনো সংবাদের মাধ্যমে যদি জানতে পারি অবশ্যই আপনাদের জানাবো। তো ভাই কি আর আছে না এটাই আজকে শেষ দিয়ে দিচ্ছেন?
ভাই, ব্যবসায়িক তো এর উপরে তো উঠে না আর, এই পর্যন্ত বলে তো আর কিছুই বলেছে না।
না বাড়িতে কি আর আছে না পাট আছে না?
হ্যাঁ পাট আছে।
অল্প অল্প করে বিক্রি করেন, দেখা যাক কি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই
আবার অন্যের মতন আশা করে রাখেননি যে ছয় হাজার সাত হাজার
না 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 না, আমরা এখন এই বেচা শুরু করছি, এই টানে বেশি শেষ করে দেবো।
টুকটুক করে বেচা শুরু করে দেবেন,
হ্যাঁ, এই আর রাখবো না।
কারণ আল্লাহ কিন্তু যথেষ্ট লাভ দিচ্ছে ভাই, আল্লাহ যথেষ্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। আমার কেনা জিনিস আমার লাভ আসছে, আমরা আর দায় রাখবো না, আমরা দিয়ে দেবো।
আর রাখবেন না না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখ আপনার একটা সঙ্গী চলে আসছে পাট। প্রিয় দর্শক, আমরা আর একটা পাট দেখতে পাচ্ছি অলরেডি চলে আসছে। দেখি ওই পাটটা কি দাম বলে ভাইয়ের, এটা শুনেই আমরা শুনবো, তারপরে আমরা ভিডিও আজকে ভিডিওটা সমাপ্ত করে দিব। তো অনুরোধ থাকবে যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যদি সম্ভব হয় প্লিজ ভাই, শীত নাই গরম নাই, আসুন একটু নামাজ পড়ি আমরা। এ ছোটো ভাই কত বলছে ভাইয়া? ভাইয়া কি দাম বললো ভাইয়া? হ্যাঁ পঁয়তাল্লিশশো। প্রিয় দর্শক, এই পাটটা দেখতে পাচ্ছি আমরা একটু নর্মাল কোয়ালিটি, তো সেই জন্য শুরুতেই পঁয়তাল্লিশশো টাকা দাম বললো। তবে যে আমার আমার মনে হয় যেটা পঁয়তাল্লিশ উপরে যাবে নিঃসন্দেহে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের মধ্যে অবশ্যই গাড়ি আসতে চালাবেন, সাবধানে থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।